আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আমি আজকে যাচ্ছি আহ এদিকে নাকি গাছের নিচে কাঠবাদাম পাওয়া যায়, তো ওইটা খোঁটার জন্য যাচ্ছি। আমার এক ভাই খুঁড়তেছে, আহ যা দেখি উনি আসলে কি কাঠবাদামগুলো পাচ্ছে কিনা। এখানে রাস্তায় ধারে গাছের নিচে কাঠবাদামগুলো পড়ে থাকে, এনারা খায় না। দেখি আমরা কাঠবাদামগুলো পাই কিনা।
হুম।
ভাই, আপনি কি করাচ্ছেন এগুলা?
ভাই আমি তো কাঠবাদাম কুড়াচ্ছি এখানে,
বলেন কি, এমনি রাস্তা পড়ে আছে?
অনেক সুন্দর সুন্দর কাঠবাদাম পড়ে আছে, ভালো ভালোটা।
বলেন কি, বা অনেকগুলা পড়ে আছে তো দেখতেছি।
হ্যাঁ,
যাক, এগুলা এই কাঠবাদাম আসলেই?
একবার অরিজিনাল কাঠবাদাম ভাইয়া।
বলেন কি, দেখি আপনার কাঠবাদামগুলা।
দেখেন কাঠবাদাম দেখেন,
অনেক সুন্দর সুন্দর কাঠবাদাম।
কাঠবাদাম একটা ফাটা দেখাই, কাঠবাদাম পুরো
দেখেন অনেক সুন্দর সুন্দর কাঠবাদাম রাস্তার ধারে পড়ে থাকে, ওনারা নেয় না, সার্বিয়ানরা কেউ খায় না। এক সার্বিয়ান যাচ্ছে, জিম করতেছে। ভাই, এগুলা কি আসলে কাঠবাদাম?
আসলে কাঠবাদাম আপনাকে একটা ফাটা দেখাচ্ছি, একটা ফাটা আপনি দেখাচ্ছি, দেখেন কাঠবাদাম পুরো অরিজিনাল কাঠবাদাম।
আপনি একটা ফাটান তো দেখি। ভাই, এত জোরে মারছেন, আরে আল্লাহ, কত সুন্দর, কত সুন্দর, একবারে টাটকা ফ্রেশ কাঠবাদাম ভাই।
আমি খাচ্ছি,
এগুলা খাইতে কেমন?
অনেক সুন্দর ভাই, শরীরের জন্য পুষ্টিকরণ।
এটা তো জানি যে এটা শরীরের জন্য খুব ভালো, ক্যালসিয়াম হয়।
দেখেন আর একটা ফাটাই দেখেন ভালো, দেখছেন একবারে কষিটা খাবো আমি একটা,
না ভাই, আর ফাটানো লাগবে না, চলেন। বলেন কি, একবারে টাটকা ফ্রেশ কাঠবাদাম গাছের নিচে পড়ে থাকে, সার্বিয়ানরা কেউ খায়ও না,
একবারে কিনা এত সুন্দর বাদাম পাওয়া যাবে না,
একবারে ফ্রেশ অরিজিনাল। কত সুন্দর কাঠবাদামগুলো রাস্তার ধারে পড়ে পড়ে আছে, এরা কেউ খায় না।
একবার অরিজিনাল।
ঠিক আছে ভাই, ভালো লাগলো আপনার ইয়া দেখে।
ধন্যবাদ ভাইয়া, thank you.
ঠিক আছে ভাই, দেখেন ভাইরা কাঠবাদামগুলো রাস্তায় পড়ে আছে, কেউ খায় না সার্বিয়ানরা, আহ রাস্তার কিনারে পড়ে থাকে, এনারা কুড়ায়ও না, এগুলো এমনিতে আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, পচে যায়। তো দেখি কালকে থেকে এগুলাই কুড়ায় খাইতে হবে, দেখতেছি অনেক স্বাদ, মানে একবার যে খাবে সে মনে করেন যে এর প্রেমে পড়ে যাবে, অনেক স্বাদ কাঠবাদামগুলো। আমাদের বাসার সাথেই দেখতেছি গাছ, আমি তো এটা খেয়াল করি নাই আগের থেকে, আহ আজকে দেখলাম। যাই হোক, আপনারা আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, এটাই আমি আপনাদের থেকে আশা করব। আল্লাহ হাফেজ। এগুলা আমি কিছু কাঠবাদাম পাইছি, এখানে পড়েছিল গাছের নিচে, এগুলা খাইতে অনেক সুস্বাদু। আর এগুলা আহ আপনার অনেক পুষ্টিকর, এগুলোর মধ্যে অনেক ক্যালসিয়াম আছে।
তা এটা আপনি নিলে কিছু বলে না?
ভাই না ভাই, এগুলা পরে থাকে, কেউ ওরা নেয় না, এই জন্য আমরা কুড়ায় নিয়ে আসলাম।
তাও তো আমি একটু দেখলাম একটা আগে একটা মহিলা ঈদে বাড়ি দিতে চাইছিল।
আরে ভাই না, এটার জন্য না, এটার জন্য না। উনি উনি বলতেছিল যে এই রাস্তা দিয়ে যায় না, ওই রাস্তা দিয়ে যান।
তা জিনিসটা কি অনেকই ভালো?
এই দেশ, এই দেশের মানুষও অনেক ভালো, আর কাঠবাদাম গুলো অনেক সুস্বাদু ভাই।
তার জিনিসটা কি অনেক ভালো?
হ্যাঁ আমি খাইছি, আপনি খাইতে পারেন, অনেকগুলা নিয়ে আসছি।
আচ্ছা, আমি ইয়েতে রুমে নিয়ে একটা খাবো নি।
হ্যাঁ হ্যাঁ, বাসায় নিয়ে ভেঙে দিব না, আপনি খায়েন, দেখেন অনেক মজা ভাই।
তা সার্বিয়ার পরিবেশ কেমন?
ভাই পরিবেশ অনেক ভালো, দেখেন আহ কত সুন্দর পরিবেশ, এখানে অনেক ভালো লাগে ভাই।
মানুষজন কি আপনার পছন্দ হয়?
হ্যাঁ এখানে সার্বিয়ান মানুষজন ভাই অনেক ভালো এখানে।
তাতে কি আপনি এদেশে থাকার ইচ্ছুক?
হ্যাঁ ভাই, আমি এই দেশে থাকতে ইচ্ছুক, এই দেশ আমার খুব ভালো লাগছে ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই কতগুলো দিচ্ছে, কতগুলো দিচ্ছে?
ভাই আপনাকে কাঠবাদাম কি ভালো?
হ্যাঁ ভালো।
ও
একটা বাদে নাই
ভাই, আমরা তো অনেকগুলা কাঠবাদাম কুড়ায় নিয়ে আইলাম, খাবেন আপনি?
অবশ্যই ভাই, আপনারা কুড়াই যখন আনছেন খাওয়ার জন্য তো আনছেন, আমাকে দিয়েন খাওয়ার সময়।
হ্যাঁ ভাই, হ্যাঁ আপনাদের দেওয়া হবে, চলেন এখন বাসার দিকে যাই, ওখানে ভাঙবো সবগুলা।
আচ্ছা, আপনারা বাসার দিকে যান, আমি একটু হাইটে আসি।
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। দেখি আমরা বাসার দিকে যাই, গিয়ে কাঠবাদাম কিছু কুড়ায় আনছি, এগুলা ভাঙবো। আর ওনারা এখন কুড়াইতেছে, রাস্তার ধারে ধারে পাওয়া যায়।
আমি গেম গেম দিয়ে দেব।
হ্যাঁ দেন দেন।
আমি যখন গেম দেন তখন আমার কাছে এগুলা কিছুই না, এরকম তার কাটা গাছ।
এ যা ক সেমন না, এই কালো পুলিশ এখন কিচ্ছু নাই,
এই যে এইদিকে এইভাবে ধরবো, ধরে এইদিকে তালা
এতে কিচ্ছু
ভাই আমরা বাসায় চলে আসছি। এটা হইতেছে আমাদের থাকার জায়গা, এই বাসাতে আমরা থাকি। দেখেন আমাদের বাসার নাম কি জানি, রেস্টুরেন্ট দেওয়া। এখানে আগে রেস্টুরেন্ট ছিল।
কোনো বাউন্ডারি নেই।
এই যে ভাই আমাদের বাসা, কত সুন্দর পরিবেশ, অনেক সুন্দর সুন্দর গাছ। আজকে অনেক অনেক বাতাস বইতেছে, অনেক বাতাস। এখন দেখা যাক, কালকে মনে হয় আবহাওয়াটা একটু খারাপ হবে, বৃষ্টি হইতে পারে। আজকে আপাতত ভালো আছে। এই যে ভাই আমি যে ফলগুলা নিয়ে আসছি, এই দেখেন এই কতগুলা ফল, এই ফলগুলা সব ভাঙবো, ভাঙার পরে দেখবো যে ভালো কিনা। আমরা কাঠবাদাম গুলো নিয়ে আসছি, এখন ভাঙবো দেখি ভালো আছে কিনা। ভাই বাদাম কি ভালো আছে?
ভাইয়া ভালো আছে।
দেখি ভাই একটু একটু দিয়েন তো দেখি।
এই যে বাদামগুলো দেখেন, দেখেন
যাক বাদামগুলো অনেক ভালো,
সেই সুন্দর বাদাম, কাঠ বাদাম খাওয়ার জন্য পারফেক্ট। এই দেখেন আমি কি এত খাইছি।
দেখি খায়া দেখি।
ভাঙেন বা আস্তে আস্তে সবগুলাই ভাঙেন। ওটা ভালো,
এটা ভাই অর্ধেক ভালো অর্ধেক পছন্দ।
এটা কোনো কথা? ভাঙেন আস্তে আস্তে সবগুলো ভাঙেন, জোরে জোরে মারেন,
এটা ভালো না,
সবগুলা ভাঙেন।
এটাও ভালো
বলেন কি, হারা গেল?
নাই গো না, যাইব কই হারা।
ভাঙেন।
এটা ভালো আছে, সে একটা হ্যাঁ দানা একটা জিনিস জিনিসটা দেখার মতন
ও সেই একটা জিনিস, দেখেন কত সুন্দর কাঠবাদাম, এত সুন্দর কাঠবাদাম পড়ে আছে রাস্তার ধারে, কেউ খায় না। কত সুন্দর। আরে কাঠবাদাম
খাইবেন নাকি?
ওই যে, নেন নেন খান
আমরা বাঙালির জন্য দশ
বাদাম
ভাই, খায়া দেখেন কেমন লাগে।
ভালো।
ভাই আর আর ভালো নাই, আর ভালো নাই ভাই, আমি এখন আর খাবো খাও খা।
দেখেন খায়া দেখেন কেমন লাগে, খায়া দেখেন। সুস্বাদু তো আমিও জানি, দেখেন কেমন লাগে, সেই টেস্ট লাগে। যাক ভাই ধন্যবাদ ভাই। কাঠবাদাম গুলা অনেক সুন্দর, এগুলাতে অনেক পুষ্টি আছে। এগুলা এনারা খায়, কিছু কিছু লোকে আবার খায় না, রাস্তার ধারে পড়ে থাকে। আচ্ছা ভাই ঠিক আছে, আজকের মতো এতটুকুই। আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এতটুকুই আপনাদের থেকে চাওয়া পাওয়া। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য।
Yeah.